মার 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 গুলি নি।
না, মরে গেলাম। বাবু, আব্বা একটা কথা শোনো।
ক।
আব্বা একটু বাইরে যাবো।
এত টাকা দিয়ে ফোন কিনেছি, দুই বাপ বেটা ফ্রি ফায়ার খেলবো, র্যাঙ্ক পুশ দেবো।
আব্বা ঘরে থাকতে আর ভালো লাগছে না।
বাইরে যাবি? তা যা।
A few moments later.
আব্বা, আব্বা রে, ও আব্বা আমি আইছি, দরজা খোলো। ও আব্বা তুমি আর আমি র্যাঙ্ক পুশ দিবানি, দরজা খোলো, তোমার সাথে বাইরে যাবো, আর যাবো না রে। ও আব্বা, আব্বা রে, ও আব্বা রে, দরজা খোলো। ও আব্বা দরজা খোলো, ভুল হয়ে গেছে আব্বা। ও আব্বা ভুল হয়ে গেছে, দরজাটা খোলো। তোমার দান বেড়েছে, তোমার ডায়মন্ড টপ আপ করে দিবানি, দরজাটা খোলো। তোমার দরজার পাউডার ধরেছি, দরজাটা একটু খোলো আব্বা। ও আব্বা দরজাটা খোলো। ও আব্বা তোমার দরজার পাও ধরেছি, এটা আঙ্গুল।
ঘরে তো তালা মেরে কই, বলটা তো অনেকদিন বাইরে বেরোয় না, বেরোইছে তাই সে তো আমার খোঁজ নে, একটু তাড়াতাড়ি বাড়ি যায়।
ও আব্বা দরজা খোলো, দরজাটা খোলো।
কাম দেখি আমার গেটের সামনে চোরটের আসলো না, যাই আজকে চোর মনে হয় আটকা বুঝবে, আজকে শালাকে বাটা দেবো।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
ও কি?
ওরে আব্বা তুমি আইছো?
এ ক কি আছে?
কই গেল তুমি আমার তো?
আমি বাজারে গেলাম।
আমি দরজা ভাঙ্গে ফেলাইছি, দরজার পাও ধরে ক্ষমা চাতে চাতে।
কি করস? আমার 5,000 টাকা তোদের বাইক নিয়ে ফেলেছিস তুই? তুই আমার বাইকের লোকেশন
আবার র্যাঙ্ক পুশটা দিয়ে যায়।
র্যাঙ্ক পুশ, তোরে ভাবিলাম 5 মিনিট বাড়ি রাখবো, আর রাখবোই না। তুই একবার আমার দরজা নিয়ে বাড়ি আসবি, যা বাইরো আমার বাড়িতে।
চলো চলো নয়নে হাসি মাখা বরণে।
ভুল হয়ে গেছে, একটা ম্যাচ খেলা উচিত ছিল, 20 প্লাস লাগবে, তাহলে মাস্টারটা ডান হয়ে যেত। ভুল হয়ে গেল রে, ভুল হয়ে গেল।